বন্ধুরা, আমার চ্যানেলের সাপ্তাহিক travel সিরিজে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা সবাই জানেন আমি বাংলার হারানো ইতিহাস অনুসন্ধানে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলার গ্রামগঞ্জে ঘুরে ফিরে হারানো ঐতিহাসিক স্থানগুলো তুলে আনার চেষ্টা করি। তেমনি আজকে এসেছি মানিকগঞ্জ জেলার সদর উপজেলার বেতিলা গ্রামে। এটি একটি বেতিলা রাজবাড়ি। আজকে এই বেতিলা জমিদার বাড়ির আদ্যপান্ত আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক।
মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এরকম একটা অজপাড়া গায়ে এই বিশাল দালানকোঠা শান শওকত স্থানীয়দের কাছে জমিদারি হিসাবে পরিচিত হবে, এটাই স্বাভাবিক। মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলায় অবস্থিত বেতিলা জমিদার বাড়ি এটি একটি ঐতিহাসিক স্থাপনা। সবুজে ঘেরা বেতিলা গ্রাম দিয়ে প্রবাহিত বেতিলা খাল একসময় বিভিন্ন মহাজনী নৌকা ও বজরা চলাচলের প্রধান পথ ছিল। এই খাল ব্যবহার করে সহজেই ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীতে যাওয়া যেত। এরই ফলশ্রুতিতে তৎকালীন সময়ে বড় বড় ব্যবসায়ীরা বেতিলা খালকে নিরাপদ পথ হিসাবে ব্যবহার করতেন। এরই ধারাবাহিকতায় স্থানীয় বণিক সত্যবাবুর নির্মিত বসতবাড়ি পরিচিতি লাভ করে বেতিলা জমিদার বাড়ি নামে। অজপাড়া গায়ে এমন বিশাল আকারের দালান ও আভিজাত্যের প্রকাশ স্থানীয়দের কাছে জমিদারি থেকে কম ছিল না। বেতিলা জমিদার বাড়ির নির্মাণ এবং তৎকালীন ইতিহাসের ঘটনা প্রবাহ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো সূত্রের সন্ধান পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দাদের মতে কলকাতার বণিক জ্যোতিবাবু ছিলেন বেতিলা জমিদার বাড়ির পূর্বপুরুষ। ধারণা করা হয় পাটের ব্যবসার সুবিধার জন্য তিনি এই জমিদার বাড়ি তৈরি করেন। এই ধলেশ্বরী আর কালীগঙ্গাকে যুক্ত করেছে বেতিলা খাল। তাই এই নিরাপদ নৌরুট বেছে নিয়েছিলেন জ্যোতিবাবু বা সত্যবাবুর মতো বড় বড় বণিকরা, যার জন্য এত ভূমিকা সেই বেতিলা জমিদার বাড়ি লোকমুখে জমিদার বাড়ি হিসাবে প্রচলিত হলেও এটি আদতে সত্যবাবুর বসতবাড়ি। সেই সময়ে অজপাড়া গায়ের এই বিশাল দালানকোটা শান শওকত স্থানীয়দের কাছে জমিদারি হিসাবে পরিচিত হবে, এটাই স্বাভাবিক। এমনকি বর্তমানে সরকারি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার হচ্ছে এই বাড়ি। সেখানে সাইনবোর্ডে বেতিলা জমিদার বাড়ি হিসাবেই পরিচিত এই বাড়ি।
এখানে বিল্ডিং দুটো পাশাপাশি। এই বাড়ির ইতিহাস খুব একটা পরিচিত নয়, তথ্যগত অভাব তাই প্রকট। নেট বা বইপত্র ঘেঁটে বিশেষ কোনো কিছু পাওয়া যায় না। সামান্য কিছু তথ্য উপাত্তের পাশাপাশি আপাতত স্থানীয় লোকজনের মুখে আর এখানকার বসবাসরত বাসিন্দাদের কাছ থেকে শোনা গল্পই ভরসা। আগেই বলেছি, জ্যোতিবাবু নামের কলকাতার বণিক এই জমিদার বাড়ির পূর্বপুরুষ। তিনি ছিলেন মূলত পাটের বণিক। ধারণা করা যায় এই এলাকার পাটের ব্যবসায়ের সুবিধার কারণে এই অঞ্চলে তার আগমন। আর পাটের বণিক জ্যোতিবাবুর কলকাতার ব্যবসা আর বাড়ির এক্সটেনশন হচ্ছে এই বেতিলা জমিদার বাড়ি। বেতিলা জমিদার বাড়ির নির্মাণ বা ঐতিহাসিক ঘটনাবলীর নির্ভরযোগ্য কোনো প্রামাণ্য দলিল পাওয়া যায়নি। তবে স্থানীয়দের মতে কলকাতার ব্যবসায়ী জ্যোতিবাবু ছিলেন এই জমিদার বাড়ির পূর্বপুরুষ। এখানে সরকারি ব্যবস্থাপনা থাকলেও এর অবস্থা খুব শোচনীয়। এখানে ওখানে অযত্নের ছাপ। এখন পর্যন্ত এর স্থাপনা যথেষ্ট মজবুত হলেও অনাদর আর অবহেলায় স্পষ্ট। এই জমিদার বাড়ির পিছন দিকে কি আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই জমিদার বাড়ির বাউন্ডারি ওয়ালটা ভেঙে যাওয়ার কারণে এখন এটা রাস্তা হয়ে গেছে। হাতের বাম পাশে একটা ইন্দ্রা আর তার পাশে আছে উঁচু স্টেজের মতো, হয়তো সেখানে কিছু ছিল। বাড়ির পিছন দিকে পরিবেশটা অনেক সুন্দর। বাউন্ডারি ওয়ালটা অনেক বড় করে দেওয়া, গাছগাছালিতে পিছনের পরিবেশটা অন্যরকম অনুভূতি দিচ্ছে। একটু সামনে গেলে দেখা মিলবে একটি বড় পুকুর।
পুকুর ঘাটলা কালের সাথে সাথে নষ্ট হয়ে গেছে। পুকুরের পাশে একটা ঘর, জানি না এই ঘরটি কি ছিল, তবে এখন এই ঘরটি স্টোর রুম হিসাবে ব্যবহার করা হচ্ছে। পূর্বে এটি একটি জমিদার বাড়ি ছিল, যা জোড়া দালান নামে পরিচিত। জমিদারি প্রথা উচ্ছেদ হওয়ার পর এই দালানটি সরকারি নিয়ন্ত্রণে চলে যায় এবং বর্তমানে এটি সরকারি আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। জমিদার বাড়ি নামে পরিচিত এই সম্পত্তি এখন সরকারি ব্যবস্থাপনায় থাকলেও রয়েছে বেহাল দশা। জ্যোতিবাবু বা সত্যবাবুর এই জমিদার বাড়ির পাশে আরেকটি জমিদার বাড়ি আছে। এই জমিদার বাড়ির সামনে যে খালটি রয়েছে তার ওই পারে আরেকটি সত্যবাবুর জমিদার বাড়ি। সেখানে সত্যবাবুর বংশধররা এখনও বসবাস করছে। এখানে একটি মন্দির আছে এবং বাড়িতে লোকজনের বসবাসের কারণে হয়তো এখনও টিকে আছে, নয়তো কালের গর্ভে হারিয়ে যেত। যেভাবে হারিয়ে গেছে পাশের স্থাপনাগুলো। এই বাড়িগুলো এখন শুটিং স্পট হিসাবে ব্যবহার হয় প্রতিনিয়ত। অনেকেই শুটিং বাড়ি বলে জানে।
কিভাবে যাবেন এই বেতিলা জমিদার বাড়িতে? রাজধানী ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে নীলাচল, পদ্মা লাইন, সেলফি প্রভৃতি পরিবহনের বাস মানিকগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসে যেতে ভাড়া লাগবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বেতিলা বাস স্ট্যান্ড যাওয়ার বিভিন্ন বাইক, বেবি ট্যাক্সি ও বাস রয়েছে। বেতিলা বাস স্ট্যান্ড হতে অটো বাইকে চড়ে বেতিলা বাজারের কাছে অবস্থিত বেতিলা জমিদার বাড়ি যাওয়া যায়। বন্ধুরা, বেতিলা জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।